ডাল তরকারি খাবি, আর মাংস হিসেবে একটা করে সাপ তোর কাছে যাবে। বেশ, তাই হবে, কিন্তু মাংস আমার চাই। ভাত ডাল তরকারি খায় আর মাংস হিসেবে একটা করে সাপ। যেদিন কালীয়নাগের পালা পড়েছে, আজকে গরুড়ের পেটে যেতে হবে। এবার কালীয়নাগ চিন্তা করছে গরুড়ের ভাগের ভাত ডাল যা আছে সব খাবো। এবার নারদ মুনি চিন্তা করছে কালীয়নাগ যদি গরুড়ের পেটে চলে যায়, তাহলে ওই দ্বাপর যুগে যে কালীয় দমন লীলা, সেটা তার দেখা হবে না। তাই গরুড় গিয়ে কালীয়নাগকে বলছে, কালীয়নাগ, তুমি তাড়াতাড়ি গিয়ে ওই কদম্ব বৃক্ষের তলায় যে হ্রদ আছে, ওইখানে তুমি আশ্রয় নাও। ওইখানে গরুড় যেতে পারবে না। কেন যেতে পারবে না? তার একটা ইতিহাস আছে। ওই কালীদহের কূলে যে কদম্ব বৃক্ষ, সেই কদম্ব বৃক্ষে বসে গরুড় বিশ্রাম করছে। হঠাৎ দেখছে একটা শোল মাছ তার অনেক বাচ্চা নিয়ে খেলা করছে। গরুড় চিন্তা করছে, বাহ, বাহ, এখানে জলও আছে আবার যোগও আছে, তাহলে জল যোগ একবারে সেরে। এই বলে ছো দিয়ে শোল মাছটাকে ধরে মাছটা খাচ্ছে। আর সেই গাছের নিচে বসে ধ্যান করত সৌভরী ঋষি। সৌভরী ঋষি এসে দেখছে গরুড় সেই শোল মাছটাকে খাচ্ছে। আরে গরুড়, তুই একটা মাকে দাসীপনা থেকে মুক্তি করবার জন্য এতগুলো সন্তানকে মাতৃহারা করলি। এই শোল মাছ যখন তার বাচ্চাদের নিয়ে খেলা করে, আমি তখন ভাবি জগৎ জননী আমাদের নিয়ে খেলা করছে, আমি তোকে অভিশাপ দিচ্ছি। গরুড় বলছে, দাঁড়ান মুনিবর, আমি মুনি ঋষিকে খুব ভয় পাই, আমার কথাটাকে শুনে তারপর অভিশাপ দেবে। আচ্ছা, আমি হলাম পাখি জাতি, এই মাছ হচ্ছে আমার খাবার, আমি কি করে বুঝবো যে আপনি শোল মাছ দেখে জগৎ জননীর কথা ভাবেন? সৌভরী ঋষি দেখলো সত্যি তো তাই, তোর তো অপরাধ নেই, ঠিক আছে, আজকের মতো তোকে ক্ষমা করে দিলাম, কিন্তু অভিশাপ তোলা রইল। এরপরে যেদিন তুই এই স্থানে আসবি কদম্ব বৃক্ষের তলায়, সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ তোর মাথা ফেটে মৃত্যু হবে। অমৃত ভাণ্ড নিয়ে তো গরুড় চলে গেল। এবার কথা হলো সৌভরী ঋষিটা কে? এগুলো আপনাদের জানার আগ্রহ আছে কি? জানতে চান? হ্যাঁ। এই সৌভরী ঋষি, মান্ধাতা বলে একটা রাজা ছিল, বলে না মান্ধাতা আমলের কথা। ওই মান্ধাতার ছেলে হচ্ছে যুবনাশ্ব, আর যুবনাশ্বের হচ্ছে 50টি কন্যা। 50টি কন্যাই রূপবতী, গুণবতী।
কন্যার পিতা হিসেবে দক্ষ রাজার যেমন নাম আছে ইতিহাসে, তেমনি যুবনাশ্বেরও নাম আছে। এবার যেমন রূপবতী তেমন গুণবতী। এবার এই সৌভরী ঋষি গিয়েছিল ওই যুবনাশ্বের কাছে, হে রাজা, আপনি আপনার 50টা কন্যার মধ্যে একটা কন্যাকে আমার সাথে বিবাহ দিন। কেননা কিছু কিছু রামচন্দ্র যখন যজ্ঞ করলো তখন সোনার সীতা বানিয়ে বসিয়ে যজ্ঞ করতে হয়েছে, অন্য কোনো কারণে নয়, শুধু যজ্ঞ করবার। এবার যুবনাশ্ব চিন্তা করছে, আমার মেয়েদের সব দামি দামি ক্রিম লাগে, এবার আমার মেয়ে যদি বলে ক্রিম এনে দাও, বলবে যে যজ্ঞের ছাই আছে মেখে। রাজকন্যা কি আর ওই মুনি ঋষির সাথে? তখন বলছে, দেখুন মুনিবর, আমি একটা সভা করব, সব রাজপুত্ররা থাকবে, আপনিও থাকবেন। আমার কোনো মেয়ের যদি আপনাকে পছন্দ হয় তাহলে তার সঙ্গে আপনার বিয়ে দিয়ে দেব। সৌভরি ঋষি দেখলো, বাহ, রাজার তো বেশ সভা দেখিয়ে দিল। বিয়ে দেবে না কথা তো মুখে বলতে পারবো না, তাহলে আমাকে সুন্দর হতে হবে। এবার সুন্দর হতে গেলে তো কেল্লায় ভুঁড়ি নিয়ে সুন্দর হওয়া যায় না, জিমে যেতে হবে। আর সৌভরি ঋষি চলে গেল আসাম, কামাখ্যা মন্দির থেকে 36 কিলোমিটার দূরে মদন কামদেবের মন্দির। এগুলো যাবেন, দর্শন করবেন। এখন তো কত সুবিধা, টোটো অটো, পায়ে আর হাঁটতে হয় না। তো মদন কামদেবের মন্দিরে গিয়ে বলছে, আমাকে সুন্দর করে দাও। বলছে, সুন্দর তো এমনি এমনি হওয়া যাবে না, সাধনা করতে হবে। সেখানে সাধনা করে সুন্দর হয়ে ওই বরমাল্য সভা যখন সব 50টা রাজপুত্র রয়েছে, তার মধ্যে একা সৌভরি ঋষি, 50টা মেয়ে মিলেই সৌভরি ঋষির গলায় মালা দিয়েছে। তখন সৌভরি ঋষি বলছে, রাজা, আমি একটা মেয়ে চেয়েছিলাম আপনার, আজকে আপনার 50টা মেয়েই আমার স্ত্রী। সেই থেকে সৌভরি ঋষি ওই কালীদহের কূলে কদম্ব বৃক্ষের তলায় থাকে।